গল্পের নাম পুরনো জমিদার বাড়ির রহস্যময় পেত্নী। রাত তখন ঠিক বারোটার দিকে। আকাশে মেঘ নেই, তবু আশেপাশের বাতাস কেমন অদ্ভুত ঠান্ডা, যেন অচেনা কারোর নিঃশ্বাস চুপচাপ গালে লেগে আছে। গ্রামের শেষ মাথায় দাঁড়িয়ে আছে পরিত্যক্ত পালিতন জমিদার বাড়ি। দুশো বছর ধরে যেটার ভেতরে কেউ থাকে না, অথবা থাকে কেউ একজন যে মানুষ নয়। মানসুর গাড়িটা বাড়ির সামনে দাঁড় করাতেই মোবাইল নেটওয়ার্ক পুরো শূন্য। হেডলাইটের আলোয় বাড়িটার গায়ে পলেস্তরা খসে পড়া দেখে মনে হয় যেন সামনে দাঁড়িয়ে থাকা বিশাল একটা খোলস, যার ভেতরে কিছু একটা নড়াচড়া করছে। সে একবার তাকালো, তারপর ধীরে ধীরে গলা শুকিয়ে গেল। এই বাড়িতে কি আমরা কি সত্যি রাতে থাকব? পাশের সুমি ফিসফিস করে বলল। মানসু হেসে বলল, আমরা ভয় পাই না, বাসনটা পেলেই কাজ শেষ, আগামীকাল সকালেই ফিরে যাব। কিন্তু এই বাড়ির গল্প শুধু একটা বাসন, মানে সোনার পুরনো প্রথাগত শঙ্খ নয়। গোটা গ্রাম জানে জমিদার বাড়িতে এক সাদা শাড়ি পরা পেত্নী থাকে। রাত বারোটার পর তাকে দেখলে কেউই আর ঘরে ফিরতে পারে না। বাড়ির গেট ঠেলে ঢোকার সাথে সাথেই ভিতর থেকে কেমন শোঁ শোঁ বাতাস বেরিয়ে এলো, যেন কেউ খুব কাছে এসে বলল, ফিরে যা। মানসুর কানের পাশ দিয়ে শব্দটা গেলেও সুমি পরিষ্কার শুনতে পেল। তার হাত ঠান্ডা হয়ে বরফের মতো। কিছু বললে? সে কাঁপা গলায় জিজ্ঞেস করল। না তো, মানসু বলল, কিন্তু তার চোখের ভেতর অনিশ্চয়তা। বাড়ির দরজাটা হালকা ঠেলে দিতেই কর করে খুলে গেল। ভেতরে অন্ধকার, ঘন, দম বন্ধ করা, স্যাঁতস্যাঁতে গন্ধ, পচা কাঠ, পুরনো কাপড়, সব মিলিয়ে যেন মৃত কোনো স্মৃতি এখনও এখানেই পড়ে আছে। সুমি মোবাইলের টর্চ জ্বালাল। আলোটা যত সামনে এগোচ্ছে, অন্ধকারটা তত পিছিয়ে যাচ্ছে। কিন্তু অন্ধকার আবার সেই জায়গাটাই নিয়ে নেয়। এত নীরবতা, জীবনের কোনো শব্দ নেই, কিন্তু সুমি স্পষ্ট শুনছে পায়ের আওয়াজ, কারোর খোপড়ি কুঙ্গুর বেজে হাঁটার মতো। সুমি, কেউ আছে?
হবে জমিদারের পুরনো চাকরদের কাহিনী, এসব শুনলে ভয় পাওয়া যাবে, মানসু গম্ভীর দেখানোর চেষ্টা করল। কিন্তু অল্প যেতেই তারা দেখল একটা ঘরের দরজা অল্প ফাঁক হয়ে দুলছে। বাতাস নেই, তবুও দরজাটা নিজের মতো হেলছে। সুমি হঠাৎ খেয়াল করল মেঝেতে টেনে নিয়ে যাওয়া পায়ের দাগ, যেন কাউকে লাশের মতো ধরে টেনে কোথাও নিয়ে যাওয়া হয়েছে। হঠাৎ দরজার ফাঁক দিয়ে একটা ছায়া সরে গেল। সুমি চিৎকার করার আগেই থাম, দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। দুজনেই থমকে দাঁড়াল। চল, শঙ্খটা নিয়ে দ্রুত বেরিয়ে যাই, সুমি বলল। মানসু মাথা নেড়ে বলল, ওটা ওপর তলায়, জমিদারের নীলম কুঠিতে। তারা সিঁড়ি বেয়ে উঠতেই কাঠের সিঁড়িগুলো মানুষের ধরভরানো বুকের মতো শব্দ করছে। ঠক ঠক ঠক। প্রতিটি ধাপ যেন পায়ের নিচে ভেঙে যাবে। সুমি শপথ করে বলতে পারে, সিঁড়ির নিচ থেকে কেউ তাকে দেখছে। দু চোখ জলজল করছে। ওপরতলায় একটাই লম্বা করিডর, দুটো পাশে দরজা, কিন্তু সব দরজা বন্ধ, শুধু একটিই খোলা, সব শেষে থাকা পুরনো নীলম কুঠি। হঠাৎ সুমি দেখতে পেল কুঠির ভেতর কোনো আলো নেই, কিন্তু একজোড়া সাদা পায়ের পাতা ভেসে আছে, যেন বাতাসে ঝুলে আছে। সেগুলো আস্তে আস্তে একদিকে দুলছে, ঠিক যেন কেউ গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। সুমি, ওটা দেখছিস? মানসু তাকাল। এক সেকেন্ডে তার মুখ ফ্যাকাশে। চোখ বন্ধ কর, ওটা দেখিস না। কিন্তু তখনই পায়ের পাতাগুলো নড়ল, ধীরে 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 মাটিতে নামল। তারপর সাদা শাড়িটা দেখা গেল। মাথা নুইয়ে দাঁড়িয়ে আছে একটা মেয়ের মতো কিছু। তার লম্বা চুল মেঝেতে গড়িয়ে পড়েছে, কিন্তু তার গলা পেছন দিকে অস্বাভাবিক মোচড়ানো। সুমি নিজের মুখ চেপে ধরল। ধীরে, খুব ধীরে সেই জিনিসটা মুখ তুলল। চোখ দুটো নিঃশ্বাস বন্ধ করে দেওয়ার মতো সাদা, ঠোঁট নেই, মুখের ভেতর শুধু কালো গভীর অন্ধকার। আর সেই অন্ধকারের ভেতর থেকে শব্দ বেরোল, ফিরে যা, শঙ্খটা আমার।